হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, গুড মর্নিং। নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলা আমি মর্নিং ওয়াক দিয়ে আজকে সকালটা শুরু করলাম। এই যে এক্সারসাইজটা দেখছেন, এই এক্সারসাইজটা কিন্তু আমি রেগুলার করি। আর আপনারা যারা করেন তারা তো জানেন এটা কিন্তু খুব ভালো একটা হাতের এক্সারসাইজ, যেটা কিন্তু খুব ভালো কাজেও দেয়। তো দিনটা ছিল হচ্ছে রবিবার। তো সকাল সকাল ব্রেকফাস্টের অত কিছু ঝামেলা সত্যি কথা বলতে রবিবারটা আর করি না। এদিকে দুধ আর এদিকে পাউরুটি গরম করে নিচ্ছি। এই পাউরুটিগুলো জানেন তো ভীষণ ভালো খেতে, মানে আমাদের ওখানে একটা পাওয়া যেত না, মাঝখানে একটা মোরব্বা দিয়ে, যদিও সেই জিনিসটা হয়তো এখানে পাই না, তবুও এই জিনিসটা কিন্তু ভালো খেতে, বেশ খুব মিষ্টিও নয় আবার খুব একটা মানে নর্মাল খেতেও না, কিন্তু ভালো খেতে। যাই হোক, সকালবেলার ব্রেকফাস্টটা সেরে নিয়ে এখানে আমি বা আমার যে বাসন রাখার র্যাকটা আছে ওটা আপনারা ব্লগে দেখেই থাকবেন যে সেই জায়গাটা আমি দু একদিন অন্তর অন্তরই পরিষ্কার করি। তার একটাই কারণ জানেন তো, কারণ হচ্ছে যেহেতু এই জায়গাটা হচ্ছে একদম জানালার ধারে, চেষ্টা করি জানালাটা শুধুমাত্র রান্না করার সময় খুলে রাখার, বাদবাকি সময় জানালাটা বন্ধ করে রাখারই চেষ্টা করি। তবুও যেন মনে হয় যে যদি মানে নোংরা থাকে বা ধুলো থাকে এবং বাসনগুলো তো ওখান থেকে নিয়েই তো সমস্ত কিছু রাখা বলুন, খাওয়া বলুন, সব কিছু, সেই কারণের জন্য ওটাকে একটু সরিয়ে আগে পরিষ্কার করে নিলাম জায়গাটা। না হলে ভর্তি করা বাসন থাকলে না ওটা পরিষ্কার করতে খুব অসুবিধা হয়। তো রাতের বাসন যেগুলো মেজে রেখেছিলাম সেগুলোকে ওখানে ঠিকঠাক করে একটু গুছিয়ে রাখলাম, যাতে কাজ করতে পরবর্তীকালে একটু সুবিধা হয়। তো এরপর রান্নাঘরের আরও একটা খুব কমন জিনিস যেটা হচ্ছে আমার এই বাসন রাখার ঝুড়িটা, এটাও কিন্তু সারাদিন যে কতবার কাজে লাগে তার কোনো সত্যি কথা বলতে ঠিক ঠিকানা থাকে না। তো সেটাকেই মানে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটাকে হয়তো বাইরে বের করা হয় না, কিন্তু জলের একটা দাগ কিন্তু এটার মধ্যে কিন্তু সত্যি কথা বলতে রয়েই যায়। তো সেই কারণের জন্য এটাকে খুব ভালোভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর ওই যে নিচের ট্রেটা, ওটাতেও দেখি বেশ ভালোই কিন্তু ধুলো পড়ে, কেন জানি না যে ওই জায়গাটাতেও ধুলো পড়ে, নোংরা পড়ে। তো ওটাকেও ক্লিন করে নিচ্ছি খুব ভালোভাবে। রোজই করব করব করে কিন্তু করা হয়ে ওঠে না। আমার মতন যেসব দিদিরা বা আমার যেসব বোন বা ছোট মানে বন্ধুরা আছো, তারাও কিন্তু আমার মনে হয় যে এইভাবেই কিন্তু সমস্ত কিছু তোমরা একার হাতে কিন্তু সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন কাজকর্ম সবটাই কিন্তু তোমরা বাড়িতে করো। যাই হোক, চলুন এটাকে একটু পরিষ্কার করে নিই। মোটামুটি পরিষ্কার কিন্তু আমার হয়েই গেছে। এটা পরিষ্কার করার পরে বাসনগুলো একদিকে মেজে রেখেছিলাম, তার কারণ হচ্ছে বেসিনে অনেক বাসনপত্রও ছিল যেগুলো না মাজলে ও মানে না মেজে সরালে ওটাকে ঠিক করা মানে ক্লিন করা যাচ্ছিল না। সেই কারণের জন্য বাসনপত্রগুলোকেও মেজে ওদিকে সরিয়ে রেখেছিলাম, যাতে ওটাকে পরিষ্কার করার পরে আমি এটাকে বাসনগুলোকে ওর মধ্যে তুলে রাখতে পারি। তো চলুন বাসনগুলোকে ধুয়ে নেওয়া যাক।
তো এদিকে আমি সবজিগুলো এখানে কাটার জন্য সব নিয়ে চলে এসেছি। আজকে রান্নাবান্নার মেনুতে কিন্তু অনেক কিছুই আছে। অনেক সময় হয় না বাড়িতে যখন ডিম খেতে ইচ্ছা করে না বা মাছ খেতে ইচ্ছা করে না, তখন মনে হয় যে এটা রান্না করি ওটা রান্না করি। আর সবাই জানো যে সবজি খাওয়াটা ভালো, আবার রোজ দিন আবার সবজিটাও কিন্তু ভালো লাগে না। যাই হোক, এই বেগুনটা হচ্ছে কিন্তু আমার একটা প্রিয় সবজির মধ্যে। প্রিয় মানে কি, খেতে কিন্তু খুব ভালো লাগে। বেগুন ভাজাই হোক, বেগুন পোড়াই হোক, বা বেগুন দিয়ে আলু দিয়ে একটা মাছের পাতলা করে ঝোল করাই হোক, যেটাই করা হোক না কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো ওদিকে বেগুন কেটে নিচ্ছি, এদিকে আজকে যে আমাদের যে বাজার থেকে যে কাকু আসে ওনার থেকে একটু পালং শাক নিয়েছিলাম, <clears throat> সেটাকেও কেটে নিচ্ছি। এবং কি বলুন তো, নিচে বসে বসে না সবজিগুলোকে রোজই কাটি, কিন্তু নিচে বসে কতক্ষণ আর বসে সব সবজি কাটবো, যদিও জানি সেটাই সব থেকে বেশি সুবিধা হয়। তাই চেষ্টা করছি যে যদি ছুরি দিয়ে কাটাটা কাটতে কাটতে এটা একটা অভ্যাস দাঁড়িয়ে যায় না, সেটা হয়তো খুবই ভালো হবে। আর বাড়িতে নানান রকম ছুরির সেটও রয়েছে, কোনো অসুবিধা হবারও কথা নয়। সেই কারণের জন্য আজকে থেকেই বলতে পারেন চেষ্টাটা একটু শুরু করলাম যে যদি সবজিগুলোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটার অভ্যাসটা করতে পারি। তো ওদিকে আজকে হবে পালং শাকটা এই মূলো দিয়ে, বেগুন দিয়ে, সমস্ত কিছু সবজি দিয়ে ফুলকপি রান্না হবে। তো চলুন সবজিগুলো আস্তে আস্তে কেটে নেওয়া যাক, আর ওদিকে কি কি রান্না হবে আপনাদের সাথে আস্তে ধীরে শেয়ার করা যাক। তো আমার ছোটোবেলা থেকেই দেখেছি আমাদের বাড়িতে বা আমার শ্বশুর বাড়িতে দেখেছি বা সব বাড়িতেই বটি ব্যবহার করা হয়। তো বিয়ের পরে পরে একটা বটি আমি কিনে নিয়ে এসেছিলাম। তো তারপরে আমার শ্বশুরমশাই বা শাশুড়ি মা যখন এসেছিলেন তখন ওনারা আমাকে বটিটা যেহেতু কেনা, তাতে খুব একটা বিশেষ ধারও ছিল না, তাই বাড়িতে যাবার পরে আমাকে একটা বটি দিয়েছিল। সত্যি কথা বলতে বটিটা খুব ভালো, এখনও পর্যন্ত ভীষণ ভালো ধারও আছে। তো সেটাকে আমি একটু যত্ন করে রাখার চেষ্টা করি, কারণ রেগুলার বেসিসে কিন্তু ওই জিনিসগুলো আমাদের খুবই কাজেও লাগে। তো ওদিকে আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে, আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে আমি এখানে ভেজে নেবো হচ্ছে প্রথমে আলুগুলো। এইভাবে আলু ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বাড়িতে ওই আগে একদিন বলেছিলাম আগের একটা ব্লগে যে বাড়িতে দুটো লোকের দুরকম পছন্দ। আমার এইরকম আলু ভাজা পছন্দ হলেও বড়মশাইয়ের কিন্তু ওই ঝুরো ঝুরো করে আলু ভাজাটাই কিন্তু পছন্দ। যাই হোক, আজকে করেছি এই গোল গোল আলু ভাজা, কালকে করবো ঝুরো ঝুরো আলু ভাজা। সবারই তো পছন্দ মতন করতে হবে বলুন। যাই হোক, আপনাদের বাড়িতে কাদের কাদের এরকম একটা প্রবলেম আপনারা ফেস করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
অনেক দিদিভাই কমেন্ট করেছেন যে খুব সুন্দর ব্লগ হয়েছে, ফ্রাইড রাইসের রেসিপিটা দেখলাম। তো অনুশ্রী দি ব্লগ থেকে এই কমেন্টটা করেছিলে। অনেক ধন্যবাদ আমার ব্লগ দেখার জন্য এবং পাশে থাকার জন্য মানে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এদিকে আমি কড়াই পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে বেগুন, তার মধ্যে আলু, সিম এবং দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটু মূলো দিয়ে এদিকে ভাজা করতে দিয়েছিলাম। আর এদিকে আমি একটা আমসত্ত্ব কেটে নিয়েছিলাম। বহু যুগ পর হয়তো এই আমসত্ত্ব চাটনি আজকে করব এবং এটা আমার জীবনে প্রথমবার। তার কারণ হচ্ছে টমেটোমের চাটনি তো অবশ্যই করেছি কাজু বাদাম বা কিশমিশ দিয়ে, কিন্তু এই আমসত্ত্ব দিয়ে চাটনি কিন্তু আমি কোনোদিনও করিনি। এটা কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম। তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ট্রেনে ওই আগেই পাওয়া যেত 2 টাকা করে পিস, এখন জানি না কত করে পিস পাওয়া যায়। তো আমার বাড়ি থেকে এবারে যে পার্সেলটা এসেছিলো আপনাদেরকে দেখিয়েছিলাম, তো সেটাতেই আমসত্ত্ব দিতে বলেছিলাম, তো আমসত্ত্বটা দিয়ে দিয়েছিল। ভীষণ ভালো লাগে কিন্তু। আর চাটনিটা হয়েও ছিল জানেন তো, দারুণ। খাবার পর বুঝতে পারলাম, মানে একটু বেশি করে চিনি দিয়েছিলাম আর আমসত্ত্বটা গলে গলে গিয়ে না পুরো জেলির মতন হয়ে গেছিলো। যাই হোক, ওদিকে হচ্ছে চাটনি আর এদিকে শাকটার মোটামুটি সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। ওপর থেকে একটু আদার পেস্টই বলতে পারেন আর কি, ওটা দিয়ে শাকটা দিয়ে একটু হালকা করে এদিকে ঢেকে রেখে দিয়েছিলাম। তো ঢেকে রাখার পর এটা হয়ে গেছিলো। কোনো দিন জানেন তো পালং শাক আমি রান্না করিনি, এখানে আসার পর থেকে এটা নিয়ে আমি দুদিন হলো রান্না করেছিলাম। তো আমারই এক ভাইয়ের বউ আছে, তাকে জিজ্ঞাসা করেছিলাম যে পালং শাক কীভাবে রান্না করব। সে আমাকে বলেছিল যে যেমন আমরা নোটে শাক বলুন বা হয়তো একটু পুঁই শাক বলুন, অল্প একটু জল দিয়ে ভাপিয়ে নিই। তো আমাকে সে বলেছিল যে দিদি পালং শাকে কিন্তু জল দিও না, তাহলে সারাদিন সেই জলটা কিন্তু মানে শোকাতে শোকাতেই সময় চলে যাবে, তাহলে আর বাকি রান্নাগুলো কিন্তু হবে না। যাই হোক, অনেকের থেকে অনেক কিছু সত্যি কথা বলতে শেখার আছে। রান্নাবান্না করি মানে যে একদম এক্সপার্ট বা সব কিছু পারি সেটা কিন্তু কোনো দিনই নয়। তো এখানে মোটামুটি আমার রান্নাবান্না হয়ে গেছে। আর এদিকে বেড়ে নিচ্ছি হচ্ছে ভাতটা। তো ভাতের সাথে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, বিউলির ডাল, আলু ফুলকপির তরকারি, তার সঙ্গে ছিল হচ্ছে পালং শাক এর ওই যে চচ্চড়ি মতন, চাটনি এবং পাঁপড়। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে লাঞ্চও আমার রেডি, লাঞ্চটাও আমরা করে নিই। তো এখানেই আজকের ব্লগটা শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। টাটা।